বিএনপির ভাবপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমান শহীদ প্রেসেন্ট জিয়াউর রহমানের মাজারে যাচ্ছেন এখানে লক্ষ লক্ষ মানুষ তাকে অভ্যর্থনা জানার জন্য এক নজর দেখার জন্য দাঁড়িয়েছেন প্রিয় নেতাকে আর প্রিয় নেতাও তাদের হাত নিয়ে তাদের জবাব দিচ্ছেন আর এখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার হচ্ছে সে উনি এখান থেকে যাবেন আপনার স্মৃতিসৌধ জাতীয় স্মৃতিসৌধে এখন অবস্থান করছি আমরা আপনার নব থিয়েটারের সামনে নব থিয়েটারের সামনে অবস্থান করছি প্রিয় নেতা এখানে লক্ষ লক্ষ মানুষের হাত নেড়ে তাদের ওপর জবাব দিচ্ছেন उनीहरूको <laughs> आगो <laughs>